পাচারের আগে অবৈধ আঠাশটি সোনার বিস্কুট বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর, আটক দুই পাচারকারী। প্রায় দুই কোটি টাকার অধিক মূল্যের সোনা সহ দুজনকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় রাজস্ব বিভাগের গোয়েন্দারা। জানা গিয়েছে, বাংলাদেশ থেকে অবৈধভাবে সোনা সহ ভারতে প্রবেশ করে দুই পাচারকারী। এরপর গতকাল উত্তরবঙ্গ এক্সপ্রেস করে কলকাতা শিয়ালদার উদ্দেশ্যে রওনা হয়। গোপন সূত্রের খবরের ভিত্তিতে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা উত্তরবঙ্গ এক্সপ্রেস অভিযান চালিয়ে সন্দেহভাজন দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ শুরু করে। তাদের তল্লাশি চালালে উদ্ধার হয় আঠাশটি সোনার বিস্কুট, যে বিস্কুটগুলি তাদের অন্তর্বাসের ভেতরে বেল্ট দিয়ে বাঁধা অবস্থায় ছিল। ধৃতদের নাম আব্দুল হক ও বিকি হক, দুজনেই কোচবিহারের বাসিন্দা। উদ্ধার হওয়া বিদেশি সোনার আনুমানিক ওজন তিন হাজার দুশো নব্বই গ্রাম ও আনুমানিক বাজার মূল্য প্রায় দুই কোটি উনপঞ্চাশ লক্ষ পাঁচ হাজার তিনশো টাকা। সোনা পাচার চক্রের পেছনে আরও কে বা কারা জড়িত রয়েছে সে বিষয়ে তদন্ত করতে আজ ধৃতদের শিলিগুড়ি আদালতে তোলা হয়। শিলিগুড়ি থেকে সজল দাশগুপ্তর রিপোর্ট, Samayer Sambad।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।